আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকের ভ্লগে। হোপসো সবাই অনেক ভালো আছো। হাই দিয়ে দাও, হাই। আজকে সকালে গতকালকের করা একটু করে স্যুপ আছে, সেই স্যুপটা খাবো। গরম বসাইলাম, এই পাতিলটা আজকে ফার্স্ট ব্যবহার করছি। আর ডিম সিদ্ধ বসাইলাম, যদি তুবা খায়, ও মানে খেতে হবে, তা না হলে আসলে উপায় নাই। ও না খেলে আমিই খাবো, কিছু করার নাই। আর এই প্লেটটা নিয়েছি, এখানে আমি টোস্ট করব, টোস্ট ভাজবো আজকে। মগে করে খেতে অনেক মজা স্যুপ, সো মগে করেই সার্ভ করা হচ্ছে। এখানে আদাটা দিয়েছিলাম, লাইক আমার আদা না কামড় দিয়ে খেতে ভালো লাগে না, লাইক এইটা আবার তারেকের অনেক ভালো লেগেছে যে সে আদাটা কামড় দিয়ে খেতে পারবে। সো এক একজনের চয়েস আসলে এক এক রকম। ভালোই হয়েছে রান্না করে। স্যুপ খুবই মানে অপছন্দ করে তারেক, ওর অত পছন্দ না, বাট এই ফার্স্ট স্যুপ ভালো লেগেছে। স্যুপ রেডি। এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। সো আমি এটা একটু ফেটে ফেটে দিচ্ছি ডিমটা। তার সাথে আমি আজকে চিনি আর একটু করে মিল্ক অ্যাড করে দেব। ব্রাউন সুগারে আসলে অত মিষ্টি থাকে না, সো ব্রাউন সুগারটা মানে একটু বেশি পরিমাণেই দিতে হয়। এখন আমি পুরোটা মিক্স করে ফেলবো। ব্রাউন সুগারটা মিক্স হতেও টাইম লাগে। একটা পেঙ্গুইন হেঁটে আসছে, হ্যাঁ, কথা বলতে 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 একটা পেঙ্গুইন হেঁটে আসছে। এই যে পেঙ্গুইনটা। আজকের এই ব্রেডটা, টোস্টটা যে কত টেস্টি, ডিফারেন্ট হয়েছে আজকে, দেখতেও সুন্দর লাগে।
Hello.
হ্যাঁ,
Welcome to my game.
Start. Let the game start. I want to guys. I will just do one do one. Let's do our video next time. Later we'll do one likes. Okay. Wow. Is do start? Do one by one.
Tuba তাবিদকে আমি নিজ হাতে আবার কিভাবে ভালো করে গোসল করাতে পারবো জানি না, সো আজকে গোসল করিয়ে দিলাম ঠিকঠাক করে। তুবা সুন্দর একটা ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে। অ্যান্ড তাবিদ সোনাকে আজকে কাউবয় পরিয়েছি কি মনে করে। এই ড্রেসটা আসলে নিচের দিকে খোলে না তো, ন্যাপি চেঞ্জ করতে প্রবলেম হবে, সো এটা চেঞ্জ করে দিতে হবে, বাট এটা আসলে ছোট হয়ে যাচ্ছে, এই জন্য পরিয়ে দিলাম। সো দুইটা বাচ্চাকে গোসল করিয়ে দিলাম। এখন বাসার কাজে যেতে হবে, কাজ এগিয়ে নিতে হবে 2-3 দিনের জন্য, বেশি দিন তো আগাতে পারবো না। সো 2-3 দিনের জন্য একটু রান্না বান্না করতে হবে আমার। তাবিদ সোনা আসো। ওকে গাইস আসো। ওকে তাবিদ, ওকে ওকে তুবা,
My sister and brother.
ওকে তাবিদের সিস্টার তুবা।
No.
তুমি তো আমার সিস্টার হও, তুমি তো আমার ডটার হও। ওকে সিস্টার তুবা, আসো তাবিদ আসো।
Sister Tuba.
Okay sister Tuba, okay happy happy.
Not sister Tuba.
Okay Tuba, okay.
Not Tuba sister.
তাহলে কি বলবো?
Sister.
Okay sister. খোদা রে খোদা। এই তাবিদ আয়, এই তাবিদ আসো।
I should don't hear my sister.
ও সিঁড়িতে শুজ রেখেছি, তাই কি হয়েছে?
Boo.
আউচি পেয়েছো? ও সরি সরি মা, আমি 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 সরিয়ে রাখবো, I am sorry.
Mommy, wait a minute.
কেন?
You I'm out to be look my shoes.
ও শুজ এভাবে ধরে না, আমার শুজ ময়লা।
See this smaller no touch. I remember after how it's drunk.
ওকে আম্মু,
Up
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা তোমার নাকের সর্দিটা ক্লিন করো, ওই যে ওখানে কাপড় রেখেছি একটা। Good job, good job, good job, good job. খেলা করো এখন।
That means the chicken.
Tabid milk খাচ্ছে।
Wow.
Mama, I can do it. Give it to me.
কি করবা তুমি?
Video.
একা একা ভিডিও করবে?
Hello guys, let's go the way. 1, 2, 6, going. Okay, you here? No, I need. Now let's go. Come here, put it. No, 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 no. Guys, it's my game start. This the video. Start the way. Do, die, da, da, da.
আমি এখন কয়দিনের জন্য রান্না করার প্রিপারেশনে নামলাম। এখানে আরও মাংস রান্না করব। সো হাফ আমি ডিপ ফ্রিজে রেখে দিব, হাফ বাইরে থাকবে, সো থেকে থেকে খাবো। অ্যান্ড এখানে এটা আজকে কালকের জন্যই আসলে, এটা যতদিন যায়। কচুর মুখী চিংড়ি দিয়ে রান্না করব। মনে হয় কাটা ছিঁড়া হলে এগুলো মনে হয় খাওয়া যায় না, সো আমি খেতে না পারি, বাসার মানুষ যাতে খেতে পারে, সো এই জন্য এই প্রিপারেশন করা। সো এগুলো রান্না করি, কারণ সবজি টবজি আসলে এগুলো তো ইনস্ট্যান্টই খেতে হয়। আমি মাংসটা ফার্স্টে কষিয়ে রান্না করব। সো কষানোটা আমি ডিপ ফ্রিজে রাখবো, পরে হচ্ছে গিয়ে পানি দিয়ে ঝোল টোল বাড়াবো। আমি এটা রেখে দিচ্ছি কারণ এটা বিশাল বড় পাতিল। আমার অন্যান্য রান্না হচ্ছে চুলায়। আমি হার্ড চিকেন বসিয়ে দিয়েছি, তো ওইগুলো হতে হতে এইটার ম্যারিনেশনটা হয়ে যাবে। আর আদা রসুন পেস্টটা গলিয়ে দেই নাই, অনেকদিন পরে হচ্ছে ফ্রোজেনটা ইউজ করছি আমি। Anyways in the mean time হয়ে যাবে। হচ্ছে তুবা পাখি তাবিজ সোনা অরেঞ্জ খাচ্ছে, তাই না? অরেঞ্জ মজা মজা মজা, ইয়ামি। তোমাদের প্রিয় মা অরেঞ্জ ভালো লাগে? ও বা বলো, বলো, তাবিদ, চামড়া শুদ্ধ খেলে হবে? তুমি যে চামড়া শুদ্ধ খাও, চামড়া খাওয়া ভালো? ভালো? আচ্ছা ভালো। কচুরমুখী হচ্ছে আলু চিংড়ি দিয়ে কচুরমুখী। যেটাই রান্না করছি কেন জানি চিংড়ি দিয়েই করা হচ্ছে। আমি অ্যাকচুয়ালি যেভাবে রান্না পারি সেভাবেই রান্না করা হচ্ছে। আর এখানে বড় পাতিলে গরুর মাংস আগে কষানো হচ্ছে।
2, 3, 4, 5, 6, 8, 9, 10, 7. 1, 2, 3.
কি হয়েছে?
How beautiful is that? Ball. Ball.
তাবিদ যাও, তুবাপুর সাথে খেলে আসো, যাও। খেলে না মা, ভাইয়া খেলে না? বলো আল্লাহ, খেলছে না হাইড এন্ড সিক?
Hide and seek. No.
বলো আল্লাহ তাবিদকে বড় করে দাও, তাহলে আমার সাথে খেলতে পারবে।
Ball down.
বলো আল্লাহ বড় করে দাও তাবিদকে, আল্লাহ তাবিদকে বড় করে দাও, আমিন।
Allah. Amin.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
Alhamdulillah. Mashallah.
তাবিদ বড় হলে তুমি খেলতে পারবে মা?
No hiding me. You played me hiding now.
এ তো ও তো এতক্ষণ তোমার সাথে খেলেছে হাইড এন্ড সিক, তাই না?
And more hiding seek, Daddy.
মোর খেলবে? ও
Daddy. Daddy.
যাগো, ডাকো ডাকো মা, বলে আ। হ্যাঁ এই তো এইভাবে ডাকতে হবে ভাইয়াকে। হ্যাঁ আবার এই তো ভাই এভাবে আসবে।
Papa.
ও আজকে গরুর মাংসটা সারপ্রাইজিংলি খেতে অনেক মজা হয়েছে এবং দেখতেও অনেক ইয়াম্মি।
Mommy wants surprise.
আর কত সারপ্রাইজ না। এইখানে কচুর মুখী আলু দিয়ে করেছি, আরও বাকি রান্না আছে আমার। চিকেন রান্না, এই যেটা চিকেন একটু টেস্টও করে দেখেছি, চিকেন আছে মোটামুটি ভালো। এই সবজিটা রান্না করব, এটা হচ্ছে ফ্রোজেন সবজি, তাড়াতাড়ি হয়ে যাবে।
Yeah.
আর আজকে নতুন একটা সবজি করব, এইটা সেলারি, এটাকে বল, এটা সেলারি। তো এইটা আমি আমাদের সিস্টেমে রান্না করব, চিংড়ি দিয়ে এইটা রান্না করব। তো মুড নাই আসলে ওইভাবে দেখানো, তারপরও যতটুকু দেখানোর দেখাচ্ছি।
দুই পাতিলে এখন একসাথে সবজি রান্না করব। এখানে স্যালারিটা করব, এখানে এই সবজিটা করব। স্যালারিটা হচ্ছে ফুল অফ পটাশিয়াম, এটা নাকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এটা নতুন করে ট্রাই করে দেখছি, ইন্টারনেটে অনেক দেখলাম ভিডিও। তো এটা একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, অনেক ভিডিও দেখেছি, দেখার পরও আমি আমার মতো করে এটা রান্না করছি। তো চিংড়ি দিয়ে রান্না করব, একটু এগুলো ভেজে নিই, তারপর আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, লবণ দিয়ে একটু কষিয়ে নিয়ে স্যালারি দিয়ে দেবো। আমি এখন দুইটা জায়গাতেই তরকারিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিব, তাহলে যাতে এটা একটু ভালো মতো সিদ্ধ হয়। বাই the way, ঢাকনা তো দিবই, এখানে সবজিটা ঢাকনা দিয়ে একটু সময় হওয়ার পর আবারও পানি দিয়ে দিলাম, মানে একবার ফার্স্ট এখন পানি দিলাম, আবার ঢাকনাটা দিয়ে দিব, তা না হলে এটা সিদ্ধ হতে টাইম লাগে। আর এখানে সবজিটা হচ্ছে ভেরি বেসিক সবজি। রাত বাজে 10:30, তারা সকাল 9টা থেকে, না তারেক 9টা 8টা থেকে তাদের খেলা শুরু হয়েছে, খেলার কোনো থামার নাম নাই। সো তারা আজকে কতক্ষণ খেলতে পারে, মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তাবিদ শোনা
Baba! না, আমি কোনে দায়িত্ব দুবার।
জি বলো, ভিডিও করবো না তাবিদ তুবার?
দুবার করবে না।
কেন মা? তোমরা যে দুষ্টু সবাইকে দেখাই, দুষ্টু দুষ্টু দুষ্টু।
না। না।
ইয়েস।
না।
ইয়েস।
না।
ইয়েস।
না, not for me. না।
রাত 11টার দিকে দুইটা বাচ্চা ঘুমিয়ে গেল। এই যে আরেকজন বসে বসে ঘুমিয়ে গেল, আর এনার্জি নাই তাদের। ফাইনালি গন, সকাল 9টা থেকে রাত 11টা। হয়তোবা কালকে সকালে ওরা ঘুম থেকে ওঠার আগেই আমি চলে যাব, সেই জন্য আমার না খুব খারাপ লাগছে।
রুম টুম গুছিয়ে ফেলেছি। এই হচ্ছে গিয়ে রুম, পুরো রুম আমি মুছে ঝাড়ু দিয়ে ফেললাম। সো রুম গুছানো ডান, আলহামদুলিল্লাহ। আর এইখানে রান্না বান্না এই যে বক্স করে রাখছি। তো খাবার দাবার এই যেটা একটু খেয়ে দেখেছি, অনেক মজা এটা। যাদের ডাটা খেতে অনেক পছন্দ, সো যারা ডাটা খেতে লাইক করে তারা এটা খাবে, এটা ভালো লাগবে। সো ভাতও আছে। সো এখন এই সবজিগুলো ফ্রিজে রেখে দিব, because heater চালু থাকে, হিটার চালু থাকলে না এগুলো নষ্ট হয়ে যাবে বাইরে। সো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর রাত প্রায় 2:30টার মতো বাজে, ঘুমাচ্ছি। আমি সব সময় না প্রি প্ল্যান করা মানুষ, খুব জীবনে কম আছে যে জেনে শুনে আমি একটা জিনিস জানি বাট আমি সেটা প্ল্যান না করে ঘুমিয়েছি। সো বাংলাদেশে গেলে যেটা হয়, তারেকের সাথে যেহেতু জিনিসটা ওতপ্রোতভাবে জড়িত, ওর জন্যই যে আবার 1 ঘন্টা আগে ব্যাগ গুছাই, তা না হলে আমি কিন্তু মোটামুটি আমার আগে শুটিং বলো, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গাতেই যাওয়ার আগের রাতে আমি সব কিছু গুছিয়ে তারপরেই ঘুমাতাম। তো কালকে যেহেতু একটা বিগ থিং, তুবা তাবিদেরও তো কোনো আসলে সি সেকশন হয় না, ওরা হয়েছে নর্মালে, সো আমার কোনো আইডিয়া নাই কীভাবে কি হবে না হবে। তো যাই হোক, এইখানে আমার একটা ব্যাগ দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমার ইউকে আসার পর ফার্স্ট ব্যাগ, তারেক আমাকে গিফট করেছিল গেসের। আমি জানি না কি মনে করে হঠাৎ করে মনে হলো এই ব্যাগটা আমি কালকে নিয়ে যাব। ব্যাগটা এখনও ঠিক আছে। হ্যাঁ, খুবই মানে আমার ব্যাগটা খুবই উল্টাপাল্টাভাবে থাকে, সো ব্যাগটা এখনও ঠিক আছে, আমি হ্যাপি। তো কালকে এই ব্যাগটা নিয়ে যাব। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবে প্লিজ। সো গোসল টোসল করে পুরো ঘর গুছিয়ে রান্না বান্না করে ফ্রিজে, ডিপ ফ্রিজে সব কিছু ঢুকিয়ে ক্লিনিং টিনিং, তারপর অনেকগুলো কাপড় ভাঁজ করে মানে শুকিয়ে লন্ড্রি করে ভাঁজ করে শুকিয়ে আসলাম। সো অনেক কাজ করলাম। I need now rest. আর অনেকে এখন বলতে পারো সব কাজ করলা, আল্লাহকে রাখলা না। আমি আসলে সব কিছু শো অফ করি না। বাকিগুলো যেগুলো বললাম সেগুলো নর্মাল লাইফে, এটাও নর্মাল লাইফের একটা অংশ, বাট কেন জানি আল্লাহ তাআলার সাথে, সৃষ্টিকর্তার সাথে আমার সম্পর্কটা আসলে আমি তো প্রপারলি সবসময় নামাজ পড়তে পারি না, তো এই জন্য সবসময় বলি না। যেদিন আমি একদম প্রপারলি সব কিছু করতে পারবো হয়তো বা তখন সবাইকে আমি নিজে হেদায়েত হয়ে তারপর সবাইকে হেদায়েত, সবাইকে দাওয়াত দিব আর কি। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবে। অ্যাকচুয়ালি আমি আমার জন্য দোয়া বলতে কি, আমার তুবা তাবিদের জন্য দোয়া চাচ্ছি। লাইক আমি ওরা কিভাবে কি থাকবে, কালকেই আমাকে ছেড়ে দিবে, ওরা কিভাবে কি থাকবে আমি মানে আমার কাজিন আসছে, সো সোনিয়া আপু আসছে, সো সোনিয়া আপু একদিনের জন্য আসছে, আপু চলে যাবে, আপুর আবার কাজ আছে। বিদেশ লাইফে সবাই ব্যস্ত, কেউ আসলে থেকে যে দেখবে, টেক কেয়ার করবে, সবারই যার যার সংসার আছে, সবাই একটা দৌড়ের মধ্যে থাকে। যাই হোক, তারপরে তো ওরা ওদের তুবা তাবিদের দেখাশোনা করা, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে বড় কাজ আমার জন্য। তো দোয়া করবে। আরেকটা কি জানি কথা বলতে চাচ্ছিলাম, ভুলে গেলাম আমি। 2024 সালটা এভাবেই যাচ্ছে। আর 2024 সাল নিয়ে অনেক কথা বলবো পরবর্তীতে ইনশাল্লাহ। আমি আপাতত মোটামুটি আমার দুইটা তিনটা ব্লগ এডিট করে, মানে আস্তে আস্তে আমি 2 দিনের জন্য ব্লগটা এডিট করে তারপরে আজকে অ্যাকচুয়ালি ঘুমাবো। সো হয়তো বা 2 দিন আমি ভিডিও টিডিও নাও করতে পারি, I have no idea. আর আমি এত নার্ভাস কেন হচ্ছি আমি জানি না। ওরা মানে আমি গুগল করেছি, সব কিছুতে দেখেছি এটা একটা ছোটোখাটোই সার্জারি, যেহেতু আমাকে দিনে দিনে ছেড়ে দিবে, তারপর আমার খুব ভয় লাগে, কারণ এই দেশে ওরা কোনো অ্যান্টিবায়োটিক দেয় না ব্যথার জন্য। মানে আমি শুনেছি যাদের সি সেকশন হয় তারাও অ্যান্টিবায়োটিক পায় না, তো এই জন্য একটু ভয় লাগছে আর কি। আর আমি আম্মুকে অনেক অনেক মিস করছি। আল্লাহ হাফেজ, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আসসালামু আলাইকুম।